শিলান্যাসের পর ৯ বছর পার, এখনও অসম্পূর্ণ সেতুর কাজ। বর্ষাকাল এলেই বন্ধ হয়ে যায় রুজি রোজগার। কংসাবতী নদীর ওপর দিয়ে বয়ে গেছে অনেক জল। ভোটের পর ভোট এসেছে, বারবার মিলেছে প্রতিশ্রুতি, তবু সেতু আর তৈরি হয়নি। আর প্রশাসনের দিকে তাকিয়ে নয়, বর্ষার জল যন্ত্রণা থেকে মুক্তি পেতে গ্রামবাসীরা কয়েকদিন ধরে চাঁদা তুলে নদীর ওপর তৈরি করেছিলেন বাঁশের অস্থায়ী সেতু। হাত লাগিয়েছিলেন সকলেই। সেতু খুলে দেওয়ার কথা ছিল আজ বৃহস্পতিবার।
হচ্ছিল আর কি, তো মাঝ পথে বন্ধ হয়ে যায়, কী কারণে বন্ধ হয়েছে বলতে পারছি না আর কি। প্রায় দীর্ঘদিন থেকে এই সেতুটা হবার ছিল, কিন্তু বন্ধ বন্ধ হয়ে যায়। তো আমাদের পুরুলিয়া যাওয়ার জন্য আর কি ভালো অসুবিধা, পুরা অসুবিধা, পুরা দূর দিয়ে ঘুরতে হয় আর কি। আর সামনে একটা বেলডি ব্রিজ ছিল, সেটা তো ভেঙে পড়েছে, এটাতে সামনে আমাদের হয়তো আর কি এটাও ভেঙে পড়েছে। অনেক দূর দিয়ে অনেক দেড় ঘাটা নিয়ে ঘুরতে হয় আর কি পুরুলিয়া যাওয়ার জন্য আর কি। আর এখানে এই সেতুটা বানা হচ্ছে, আমরা চাঁদা ভেজা করে বানাচ্ছে আর কি, যাওয়া আসার জন্য সুবিধা হয়। আর মানুষের এখানে আসছে আসছে দেখছে মোটর সাইকেলে এপারে এবার ঘুরে ঘুরে যাচ্ছে, তাই জন্য সেতুটা বানা আর কি।
এই সেতুটা কবে চালু করবেন?
এই সেতুটা চালু তো আজলেই চালু আজলেই হয়ে যাবে। তো এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির পর থেকেই চালু হয়ে যাবে আর কি।
কি নাম?
করমচাঁদ যোগী, গ্রাম বামুনডিহা।
গ্রাম?
কাটাবেড়া বামুনডিহা গ্রামে সেতুর দাবি দীর্ঘদিনের। সেই দাবি মেনে 2016-র বিধানসভা ভোটের আগে কংসাবতী নদীর ওপর পুরুলিয়া ১ নম্বর ব্লকের কাঁটাবেড়া ও আরশা ব্লকের বামুনডিহা ঘাটে সেতু তৈরির কাজ শুরু হয়েছিল। ওই সেতুর শিলান্যাস করেন তৎকালীন পশ্চিমাঞ্চল উন্নয়ন বিভাগের মন্ত্রী শান্তিরাম মাহাতো। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে বরাদ্দ করা হয় ৯ কোটি ২৪ লক্ষ টাকা। কাজের দায়িত্ব পায় ম্যাকিনটশ বার লিমিটেড। কথা ছিল ২ বছরের মধ্যেই হয়ে যাবে সেতু। প্রথম এক বছর দ্রুত গতিতে কাজ হলেও 2017 সালের জুলাই মাস থেকে অজ্ঞাত কারণে থমকে যায় সেতু তৈরির কাজ। তারপরই হয়ে যায় কাজের দফা রফা, হলো না সেতু। মাঝপথে সেতুর কাজ থমকে যাওয়ার সমস্যায় পড়েছে ৩টি বিধানসভার প্রায় ৩৬টি গ্রামের প্রায় 50,000 মানুষ। সেতুর কাজ বন্ধ হয়ে যাবার পরেই সেতু নির্মাণ সংগ্রাম কমিটি গড়ে বিভিন্ন জায়গায় দরবার করা হয়েছে, কিন্তু কাজ আর এগোয়নি।
নির্মাণের অনেক দিনের দাবি ছিল, কিন্তু সেই দাবিকে মেনে নিয়ে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে পশ্চিমবঙ্গ সরকারের সেই সেতুর কাজ শুরু হয়েছিল 2016 থেকে, কিন্তু কি অজ্ঞাত কারণে সেই সেতুর কাজ আজ পর্যন্ত বন্ধ হয়ে আছে তা আমাদের কারো আর কি জানা নেই।
এমন অবস্থায় আজকে এলাকার মানুষ প্রায় অগণিত মানুষ, এখানে বাঘমুন্ডি ব্লক, আরসা ব্লক, বলরামপুর ব্লকের বিধানসভার বিভিন্ন সাধারণ মানুষের এই চাষমোড় দিয়ে এই নদী সেতুর উপর পারাপার করে এখানে চিকিৎসার কারণে, এখানে ব্যবসার কারণে প্রতিদিনে যাতায়াত অগণিত মানুষের হয়। তো এমত অবস্থায় আজকে সাধারণ মানুষ সেতু না থাকার জন্য অত্যন্ত বিপদের সম্মুখীন হয়েছে, আজকে যাতায়াত করতে পারছে না।
এবারে প্রশাসনকে কি জানানো হয়েছিল এই বিষয়ে?
প্রশাসনকে আমরা ব্রিজ নির্মাণ কমিটির পক্ষ থেকে বহুবার দরবার করেছি, কিন্তু কোনোরকম কোনো তাদের পক্ষ থেকে আমরা কোনো সাহায্য সহযোগিতা বা নির্মাণ কাজের কোনোরকম উদ্যোগ তারা নেয়নি।
কি নাম আপনার?
আমার নাম রামপদ মাহাতো।
স্বেচ্ছাশ্রমে তৈরি বাঁশের সেতু একদিনের বৃষ্টিতেই ভেঙে গিয়ে দুর্দশা বাড়ালো। নিম্নচাপের জেরে মঙ্গলবার রাত থেকে লাগাতার বর্ষণে ভেসে গেল সেই সেতু। সেতুর কাজের সাথে যুক্ত মহেশ্বর মাহাতো, সুনীল সর্দাররা জানান, সবাই মিলে অনেক কষ্টে টাকা জোগাড় করে তারা সাঁকো বানিয়েছিলেন, তা ভেসে যাওয়ায় সমস্যায় পড়ে গেলেন। জানেন না আবার কিভাবে সাঁকো হবে, যাতায়াতই বা হবে কিভাবে। এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে কাঁসাইয়ের বৃষ্টির জলে।
এই প্রথম বর্ষাতে একটা বাঁশের সাঁকো বানিয়েছিলাম এই মানুষের যাতায়াতের জন্য। আমাদের অসুবিধা, খুবই অসুবিধা হচ্ছিলো, সেই জন্য আমরা বানিয়েছিলাম। কিন্তু এই বর্ষা, অতিরিক্ত বর্ষার জন্য আমাদের সেই সাঁকোটা আপাতত ভেঙে চুরমার হয়ে গেছে। তাই আমরা কীভাবে এপার থেকে ওপার যাবো এটা নিয়ে চিন্তায় পড়েছি।
কবে থেকে এটা চালু করার ছিল?
এটা আজ থেকে আমাদের চালু করা ছিল, কিন্তু আর সেটা হলো না। এটা পুরো সাঁকোটা ভেঙে চুরমার হয়ে গেছে। কীভাবে নতুন করে কীভাবে যে খরচাটা করেছিলাম সেই খরচাটা নতুনভাবে আমরা কীভাবে তৈরি করবো সেটাই সমস্যায় পড়েছি।
কতটা সমস্যায় পড়লেন? কি নাম?
মহেশ্বর মাহাতো, বামুনডিয়া।
গ্রাম?
কাটাবেড়া ও বামুনডিয়া সংলগ্ন কংসাবতী নদীতে সেতু তৈরির দাবি মানুষের দীর্ঘদিনের, কিন্তু সেই দাবি পূরণে 2016 সালে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ থেকে শিলান্যাস করা হলেও প্রায় এক বছর ধরে সেতু তৈরির কাজ চলে 2017 পর্যন্ত। তারপরে কোনো কারণবশত যে দায়িত্বপ্রাপ্ত যে ম্যাকিনটশ বার্নস কোম্পানি, সেই কোম্পানি এলাকা ছেড়ে পালিয়ে যায় এবং সেতু তৈরির কাজ বন্ধ হয়ে পড়ে। এরপর এই সেতু তৈরি করার জন্য এলাকার মানুষ একটি সেতু তৈরি কমিটি তৈরি করে, সেতু তৈরি আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য। তারপর এই কমিটি পুরুলিয়ার প্রশাসনের বিভিন্ন জায়গায়, এমনকি পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ, মুখ্যমন্ত্রীর কাছেও এ ব্যাপারে চিঠি পাঠায়, কিন্তু কাজ এখনও থমকে রয়েছে। যার ফলে যে এলাকার মানুষ যে ভীষণ সমস্যায় পড়ছে, এই যে বৃষ্টির পর তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ছে। প্রায় 3টি বিধানসভার মানুষ এই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে।
ভোট আসে, ভোট যায়, পাল্টায় না নদীর দু প্রান্তের মানুষের দুর্দশার ছবিটা। আর কতদিন প্রতি বছর নিজেদের গ্যাটের খরচ করে তৈরি করতে হবে বাঁশের সেতু? স্থায়ী সেতু হবে কবে? মেলেনি উত্তর। আরশা থেকে দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.